যারা চাচ্ছেন বাজেটের মধ্যে একটি টেলিকম সার্ভার নেবেন এবং একটি সার্ভারের মধ্যে টেলিকম জগতের সকল সুবিধা থাকবে, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে AMR server. এই কোম্পানির সার্ভার টেলিকম জগতের প্রায় সকল সুযোগ সুবিধা পাবেন আপনি একটি সার্ভারে। তো চলুন বিস্তারিত জেনে নেই এই টেলিকম সার্ভারের মধ্যে কি কি সুবিধা রয়েছে। তারা ভালো করে বোঝানোর জন্য চলো আমরা এখন স্ক্রিনে চলে যাচ্ছি।
আচ্ছা, তো AMR কোম্পানির সার্ভারে কি কি সুবিধা রয়েছে বা কি কি সার্ভিসেস রয়েছে সেটা আপনারা একটা চার্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই চার্টের মধ্যে যা যা সুবিধা রয়েছে, এখানে মেন বিষয় হচ্ছে যে আপনারা AMR কোম্পানির সার্ভারের প্রত্যেকটা সুবিধাই পাবেন, তবে এটা প্যাকেজের উপর ভেরি করে কম বা বেশি হতে পারে। তো আমার যে প্যাকেজের ভিডিওটা রয়েছে সেই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিয়েছি যে কোন প্যাকেজের মধ্যে কোন সুবিধাটা কতটুকু পাবেন বা কিভাবে পাবেন। তো এই ভিডিওতে আমি যতটুকু সম্ভব এক্সপ্লেন করব, আপনারা ওই ভিডিওটাও দেখে নেবেন, তাহলে AMR কোম্পানির সার্ভার সম্পর্কে ভালো একটা ধারণা আপনার কিন্তু হয়ে যাবে। তো দেখেন এখানে যে প্রথমে যে সার্ভিসটা রয়েছে সেটা হচ্ছে যে রিচার্জ। এখন চিন্তা করেন রিচার্জ প্রত্যেকটা সার্ভারে রয়েছে, এটা হচ্ছে কমন একটা বিষয়। রিচার্জ, ড্রাইভ, পে বিল এগুলো কিন্তু কমন বিষয়। তো রিচার্জ এখানে আপনারা, আমি রিচার্জ সম্পর্কে একটু সামান্য যদি কিছু বলি, আপনি যখন একটা টেলিকম বা সার্ভার একটা নিজের নামে একটা অ্যাপস বানিয়ে নেবেন, তখন আপনার অ্যাপসটা যত ইউজার বা যত গ্রাহক ব্যবহার করবে প্রত্যেকে এখান থেকে রিচার্জ করতে পারবে। সকল সিমের রিচার্জ কিন্তু এই সার্ভার থেকে হবে। বাংলাদেশে যতগুলো সিম কোম্পানি রয়েছে যেমন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক, স্কিটো, সব ধরনের রিচার্জ কিন্তু এই সার্ভার থেকে হবে। তারপর হচ্ছে ড্রাইভ, অর্থাৎ এমবি মিনিটের প্যাকেজগুলোকে আমরা ড্রাইভ বলি, বা এমবি মিনিটের প্যাকেজ বা আলাদা এমবি প্যাকেজ বা আলাদা মিনিটের প্যাকেজ বা এমবি মিনিটের যে কম্বো প্যাকেজ রয়েছে সেগুলো, এগুলোকে আমরা ড্রাইভ বলে থাকি। তো এই প্যাকেজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা কিছু গ্রুপ আছে আমাদের, সেখানে আপনাদেরকে অ্যাড করে দিব, সেখান থেকে অফারগুলো আপনারা নেবেন, সারাদিন আপনাদের সার্ভারের মধ্যে সাজাবেন। সেখান থেকে কাস্টমাররা যখন অফারগুলো নিতে চাইবে সেগুলো আপনি আমাদের গ্রুপের অ্যাডমিনকে বললে সেই নাম্বারে দিয়ে দেবে, কিন্তু আপনার কাছ থেকে কোনো টাকা চাইবে না। অর্থাৎ আপনি সারাদিন অফারগুলো নিয়ে বাকিতে সেল করতে পারতেছেন। সারাদিন সেল করার পরে আপনি কিন্তু রাতে টাকাটা পেমেন্ট করার সুযোগ থাকবে। এই সুবিধাটা পাবেন শুধু আপনি যখন আমাদের কাছ থেকে সার্ভার নেবেন তখনই, এর বাইরে কিন্তু আপনি এই সুবিধা পাবেন না। তারপর এখান থেকে পে বিল দেওয়ার সিস্টেম রয়েছে, আপনি বিকাশ থেকে যত ধরনের বিল পে করতে পারেন এই টেলিকম সার্ভার থেকেও আপনার ইউজাররা সকল ধরনের বিলগুলো পে করতে পারবে। তারপর রয়েছে এখানে অ্যাডমিন অ্যাপস। আপনার যে অ্যাডমিন প্যানেল থাকবে সেটা কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ ক্রোম থেকে বা কোনো ব্রাউজার থেকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনি অ্যাডমিন অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার পুরো সার্ভারটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি একটু পরে অ্যাডমিন অ্যাপসটা আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেবো, অ্যাডমিন অ্যাপসটা কীভাবে কাজ করে, বেসিক কিছু কাজ আপনাকে করে আমি আপনাকে দেখিয়ে দেবো। অ্যাডমিন অ্যাপসের মধ্যে দারুণ কিছু বিষয় বা কিছু ফিচার রয়েছে যেগুলো দেখলে আপনি কিন্তু অবাক হবেন। এখন হচ্ছে ই কমার্স। আচ্ছা চিন্তা করেন, ই কমার্স কিন্তু আরও অন্যান্য সার্ভারের মধ্যেও আছে, কিন্তু ই কমার্সটা নেওয়ার জন্য আলাদা করে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা পে করে কিন্তু ই কমার্সটাকে অ্যাড করতে হয়। কিন্তু এই সার্ভারটা এই জন্য ডিফারেন্ট, এই সার্ভারে আপনি বিল্ট ইন, অর্থাৎ আপনাকে ফ্রিতেই ই কমার্সের সার্ভিসটাও দিয়ে দেওয়া হবে। আপনার যত ইউজার থাকবে বা যত মানুষকে আপনি আপনার সার্ভারটা দিবেন প্রত্যেকে কিন্তু আপনার ই কমার্স সার্ভিসটাও ব্যবহার করতে পারবে। এবং এটা আপনি সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ যখন আপনি সার্ভার নেবেন বা যে প্যাকেজটা নেবেন ওই প্যাকেজের সাথে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। অর্থাৎ ই কমার্সের জন্য আপনাকে এক্সট্রা কোনো আলাদা কোনো পে করতে হচ্ছে না। অন্যান্য সার্ভার নিলে যেমন আপনাকে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা পে করতে হতো সার্ভারের সাথে ই কমার্স যুক্ত করতে চাইলে। তো ই কমার্স সম্পর্কে আশা করি আপনারা সবাই জানেন। ই কমার্সের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন। যখন আপনার ব্র্যান্ড হবে বা অনেক বড় হবে, আপনার যখন অনেক ইউজার থাকবে, তখন আপনি তাদেরকে ই কমার্সের মাধ্যমে তাদের কাছে প্রোডাক্টগুলো শো করাবেন। তারা অর্ডার করতে চাইলে, যেমন আমরা দারাজ অর্ডার করি সেভাবে তারা অর্ডার করবে, আপনি সেগুলো প্রোডাক্ট ডেলিভারি করবেন। এইভাবে কিন্তু আপনি চাইলে ই কমার্সটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আশা করি বিষয়টা আপনার জন্য অনেক ভালো হবে, কারণ হচ্ছে অনেকেই চান যে আপনাদের বিভিন্ন প্রোডাক্ট সেল করার জন্য, তো অনেকে হয়তো টাকার জন্য সার্ভার নেন কিন্তু ই কমার্সটা অ্যাড করতে পারেন না বা করেন না। আশা করি এই সুবিধাটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তারপর হচ্ছে Auto add balance. দেখেন Auto add balance তো প্রায় সবগুলো সার্ভারের মধ্যে রয়েছে, কিন্তু এইটা কেন ডিফারেন্ট? এটা ডিফারেন্ট এই কারণেই এখানে অটো অ্যাড ব্যালেন্সের সিস্টেমটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আরও সহজ, আরও আধুনিক। নর্মালি অটো অ্যাড ব্যালেন্সগুলো আমরা কীভাবে করি, যখন একটা নাম্বার দেওয়া থাকবে সার্ভারের ভিতরে বা অ্যাপসের ভিতরে, কাস্টমার সেই নাম্বারটাকে কপি করবে, কপি করে বিকাশ, নগদ বা রকেটে যাবে, সেই নাম্বারে টাকা পাঠাবে। নাম্বারে টাকা পাঠানোর পরে সে ওইখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবে, কপি করে এনে অ্যাপসের ভিতরে কত টাকা পাঠাইছে ওইটা দিবে, দিয়ে ট্রানজ্যাকশন আইডি দিয়ে সাবমিট করলে পরে ব্যালেন্সটা অ্যাড হবে। এটা হচ্ছে নর্মাল অটো ব্যালেন্সের সিস্টেম। তো এই সার্ভারের মধ্যে ডিফারেন্টটা কি? এই সার্ভার ডিফারেন্ট হচ্ছে আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলে নিয়েছেন, অর্থাৎ আপনার গ্রাহক যদি একটা অ্যাকাউন্ট খুলে নেয় সে তার নাম্বার দিয়ে খুলে নেবে, তো সেই নাম্বারটা যদি সে টাকা পাঠানোর সময় রেফারেন্সের জায়গায় দিয়ে দেয়, রেফারেন্সের জায়গায় দিয়ে দেওয়ার টাকাটা পাঠানো শেষ, টাকা অ্যাড হওয়াও শেষ। তো বিষয়টা দারুণ না? মানে রেফারেন্সের জায়গায় শুধু যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছে আপনার ইউজার, সেই নাম্বারটা রেফারেন্সের জায়গায় দিয়ে দিবে। অর্থাৎ বিকাশ, নগদ, রকেটে যখন আমরা টাকা পাঠাই তখন একটা কিন্তু রেফারেন্সের জায়গা থাকে, ওইখানে কিছু লেখা যায়। তো ওই লেখার জায়গায় শুধু আপনার ওই নাম্বারটা দিয়ে দিবে, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছে, নাম্বার দিয়ে টাকাটা পাঠাবে, সাকসেস হওয়াও শেষ, আপনার অ্যাকাউন্টে এসে চেক দিবেন, ব্যালেন্স অ্যাড হওয়াও শেষ। এই হচ্ছে অত্যাধুনিক যে অটোমেটিক সিস্টেম ব্যালেন্স অ্যাড করার। এটা আশা করি এটা আপনাদেরকে অনেকটা হেল্পফুল করবে। বা অ্যাড ব্যালেন্সের যে ঝামেলাগুলো হয়, অনেক সময় ট্রানজ্যাকশন আইডি ম্যাচ করে না বা বিভিন্ন প্রবলেম হয়, এই প্রবলেমগুলো আশা করি আপনার ইউজাররা ফেস করবে না, ফলে আপনার বিজনেসটা কিন্তু আরও সুন্দরভাবে পরিচালিত হবে। তারপর দেখতে পাচ্ছেন সিম প্লাস এপিআই কানেকশন। আচ্ছা, সিম সার্ভার এবং এপিআই সার্ভার আমরা জানি যে আলাদা, সবসময় জেনে আসছি সিম সার্ভার আলাদা, এটার দাম একটু বেশি, এপিআই সার্ভার আলাদা, এটার দাম একটু কম। এখন এই এএমআর সার্ভারের মধ্যে সব কিছুই একসাথে, এখানে সিম সার্ভার বা এপিআই সার্ভার আলাদা নেই। আপনি যে প্যাকেজটা নেবেন, যেমন আমাদের এই এই এএমআর কোম্পানির সার্ভারের মধ্যে বেশ কিছু প্যাকেজ রয়েছে, যেমন সিলভার প্যাকেজ রয়েছে, গোল্ড প্যাকেজ রয়েছে, ডায়মন্ড প্যাকেজ রয়েছে, আলটিমেট প্যাকেজ রয়েছে। তো এই প্যাকেজগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আপনি অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে নেবেন, আমি আবারও বলছি। তো ওই প্যাকেজগুলো সম্পর্কে বিস্তারিত এখন বলছি না। এখন আপনি যেই প্যাকেজটাই নেন না কেন সেই প্যাকেজের মধ্যে সিস্টেম থাকবে দুইটাই, অর্থাৎ সিমও থাকবে সিস্টেম, আপনি নিজের সিমগুলো কানেক্ট করেও রিচার্জ চালাতে পারবেন, এপিআইও থাকবে সিস্টেম, আপনি এপিআই কানেকশনের মাধ্যমে কিন্তু রিচার্জগুলো চালাতে পারবেন। এখন চিন্তা করেন, আগে আপনি যে টাকা দিয়ে এপিআই সার্ভার নিতেন সেই টাকা দিয়ে এখন যদি আপনি একটা সার্ভার নেন এএমআর কোম্পানির, সেটার মধ্যে আপনি সিম সার্ভারও পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে এক্সট্রা টাকা দিতে হচ্ছে না, প্লাস হচ্ছে এখানে ই কমার্সটা কিন্তু ফ্রিতে পাচ্ছেন, ই কমার্সের জন্য কিন্তু এক্সট্রা টাকা দিতে হচ্ছে না। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা এএমআর কোম্পানির যে কোনো সার্ভার নিলে আপনারা সেটার মধ্যে সিমও কানেক্ট করতে পারবেন, এপিআই কানেক্ট করেও রিচার্জগুলো চালাতে পারবেন বা ড্রাইভগুলো চালাতে পারবেন এপিআই থেকে। তো এখানে মেন বিষয় হচ্ছে এই এএমআর কোম্পানির সার্ভারে আপনি সিম সার্ভার এবং এপিআই সার্ভার একটা প্যাকেজের মধ্যেই পেয়ে যাচ্ছেন, এখানে আলাদা নিতে হচ্ছে না বা টাকা বেশি বা কম দিয়েও এখানে নিতে হচ্ছে না। তারপর হচ্ছে এখানে ড্রাইভ পুশ নোটিফিকেশন। আচ্ছা, এই ড্রাইভ পুশ নোটিফিকেশনটা কি?
আপনারা এই নোটিফিকেশনটা অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কি আপনারা যখন একটা ড্রাইভ মনে করেন আপডেট করছেন তখন আপনার ইউজাররা কিন্তু অনেক সময় জানতে পারে না বা দেখতে পারে না। তো পুশ নোটিফিকেশনটা হচ্ছে এরকম সিস্টেম, আপনি যখন একটা ড্রাইভ অ্যাডমিন প্যানেল থেকে নতুন একটা ড্রাইভ আপ করলেন বা এই ড্রাইভটা এখন চালু হয়েছে, আগে ছিল না, এটা যখন আপনি আপ করলেন তখন কিন্তু এটা সকল ইউজারের কাছে একটা নোটিশ চলে যাবে। অর্থাৎ উপরে আমরা অনেক সময় দেখবেন যে নোটিশ চলে আসে, আমাদের যে উপরে শাটার আমরা নিচে নামাই ওইখানে দেখবেন যে অনেক সময় নোটিশ চলে আসে বা নোটিফিকেশন বাড়ে। তো এইভাবে কিন্তু পুশ নোটিফিকেশনটা চলে যাবে যখন আপনি একটা ড্রাইভ আপনি আপলোড করবেন। তো এখন কয়টা পুশ নোটিফিকেশন আপনি সারাদিনের মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ইউজারদেরকে পাঠাতে পারবেন, এটা কিন্তু একটা লিমিট রয়েছে, সেগুলো প্যাকেজের মধ্যে আপনারা জানতে পারবেন যে কোন প্যাকেজ নিলে আপনারা কতগুলো পুশ নোটিফিকেশন পাঠাতে পারবেন। তারপর হচ্ছে Photo notification. Photo notification হচ্ছে আপনি যদি যে কোনো কিছু নোটিশ দিতে চাইলে বা ফটো আকারে নোটিশ দিতে পারবেন আপনার ইউজারদেরকে, অথবা সেই ফটোর মধ্যে আপনি ড্রাইভ বা বিভিন্ন অফার বা ক্যাম্পেইন সম্পর্কে ইনফরমেশন দিয়ে আপনি কিন্তু একটা ফটো আপলোড করে দিবেন, সেটা আপনার যত ইউজার রয়েছে সবাই নোটিশের মধ্যে দেখতে পারবে। অর্থাৎ তাদের যে ফোন রয়েছে ফোনের নোটিশ বারের মধ্যে বা নোটিফিকেশন বারের মধ্যে সেটা তারা দেখতে পারবে। তো এই সুবিধাটাও কিন্তু আপনারা পাবেন ওই প্যাকেজের উপর ভিত্তি করে, কোন প্যাকেজটা নিচ্ছেন সেটার উপর ভিত্তি করে। তারপর হচ্ছে অটো ড্রাইভ। এই অটো ড্রাইভটা হচ্ছে মূলত পাওয়ার লোড। এখন অনেকেই বলেন যে ভাই অটো ড্রাইভ সিস্টেম আছে কিনা, বা আমি তাহলে অটোমেটিক ড্রাইভগুলো আমার সিমের সাথে কানেক্ট করে দিব, ড্রাইভগুলো যেতে থাকবে, আমার কিছু করতে হবে না। এখন আপনাকে বুঝতে হবে যে অটো ড্রাইভ সিস্টেম আছে, সমস্যা নাই, কিন্তু আপনি অটো ড্রাইভ সিস্টেম ব্যবহার করলে কমিশন কম থাকবে। যেমন আপনার সিমের মধ্যে নর্মালি একটা ড্রাইভের মধ্যে কমিশন দেয় একশো দেড়শো এরকম। এখন যদি আপনারা এই অটোমেটিক ড্রাইভগুলো চালান তাহলে আপনারা এক একটা ড্রাইভের মধ্যে একশো দেড়শো কমিশন পাবেন। কিন্তু এই ড্রাইভগুলো যদি আপনারা ম্যানুয়ালি গ্রুপ থেকে নিয়ে নিয়ে চালান তাহলে ওই ড্রাইভগুলোর মধ্যে কমিশন থাকবে আড়াইশো তিনশো চারশো এরকম। এখন চিন্তা করেন আপনি যত কমিশন বেশি পাবেন আপনি কিন্তু তত বেশি আপনার ইউজারদেরকে দিতে পারবেন। তো যদি আপনার ইউজাররা বেশি কমিশন পায় আপনার সার্ভারটা তারা ব্যবহার করতে বেশি আগ্রহ হবে। তো এই জন্য আপনি অবশ্যই অটো ড্রাইভগুলো চালাবেন, কিছু কিছু ড্রাইভ, তো বেশিরভাগ ড্রাইভ আপনারা চালাবেন ম্যানুয়ালি, যেগুলোতে কমিশন বেশি দিতে পারবেন সেগুলো কিন্তু আপনাদের ইউজাররা বেশি বেশি আপনার কাছ থেকে নিতে আগ্রহী হবে। তারপর হচ্ছে Fingerprint login system. আমরা ফিঙ্গারপ্রিন্ট, এটা আমি একটু পরে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আমাদের সার্ভারে এইটার অ্যাপস যে রয়েছে সেই অ্যাপসের মধ্যে লগ ইন করা যায়। অর্থাৎ আপনার ফোনের যদি ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম থাকে আপনি বারবার পিন দিয়ে লগ ইন করতে হবে না, আপনি ফিঙ্গারপ্রিন্ট চাপ দিলেই অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। এটা আমাদের পূর্বের কোনো সার্ভারে নেই, এই সার্ভারের মধ্যে রয়েছে। আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চাপলেই লগ ইন হয়ে যাবে। খুব ইজি ওয়েতে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। ব্যবহারের জন্য এটা মনে করেন যে ইউজার ফ্রেন্ডলি একটা সিস্টেম। তারপর হচ্ছে Admin access. অ্যাডমিন অ্যাক্সেসটা হচ্ছে আপনার এখানে ধরেন কাউকে আপনি অ্যাডমিন হিসেবে নিয়োগ দিচ্ছেন, আপনি একটা সার্ভার নিলেন, আপনি চাচ্ছেন যে একাধিক ব্যক্তি বা দুই তিনজন আপনার এটা পরিচালনা করবেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এখানে অ্যাডমিন খুলে দিতে পারবেন অন্যদেরকে, তাকে আপনি কি কি অ্যাক্সেস দিবেন, সে কোন কোন কাজগুলো করতে পারবে সেগুলো তাকে আপনি টিক মার্ক দিয়ে দিয়ে একটা একটা করে অ্যাক্সেসগুলো দেখে দেখে তাকে দিতে পারবেন। এই এই সিস্টেমটাও কিন্তু এখানে রয়েছে। আপনি চাইলে অ্যাডমিন নিয়োগ দিয়ে সার্ভার মেনটেন্যান্সের জন্য নিয়োগ দিতে পারবেন।
তারপর হচ্ছে প্লে স্টোর অ্যাপস। আমরা যে অ্যাপসগুলো প্লে স্টোরে দিই এখানে কিছু নিয়ম রয়েছে, এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম নিয়ম। সেটা হচ্ছে আমরা আমাদের যে সিলভার, গোল্ড, ডায়মন্ড, তারপরে আলটিমেট এই প্যাকেজগুলো রয়েছে, এই প্যাকেজগুলোর মধ্যে সর্বপ্রথম হচ্ছে সিলভার প্যাকেজ। এটার দাম কিন্তু অনেক কম এই সার্ভারটার। আপনারা আমার কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন ইনবক্সে নক দিয়ে। তো এই সার্ভারটার দাম একেবারে কম হওয়ার কারণে এই সার্ভারটা আমরা প্লে স্টোরে দেই না। কিন্তু উপরে যতগুলো প্যাকেজ রয়েছে যেমন গোল্ড, ডায়মন্ড এবং আলটিমেট, যে কোনো প্যাকেজ আপনি নিলে আপনার অ্যাপসটা আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা প্লে স্টোরে দিয়ে দিব। এখন যদি কেউ সিলভার প্যাকেজটা নেন, এই জন্য আমরা রিকমেন্ড করি না যে সিলভার প্যাকেজটা নেন। সিলভার প্যাকেজের মধ্যে অনেক কিছু সুবিধা একটু কম রয়েছে, অল্প অল্প করে রয়েছে, কারণ সবগুলো সুবিধা রয়েছে কিন্তু অল্প অল্প। আপনি আপনার যদি আমার এই প্যাকেজের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোনটার মধ্যে কী কী সুবিধা কতটুকু পরিমাণ রয়েছে সেটা। তো এই প্লে স্টোরে দেওয়ার ক্ষেত্রে আমরা সিলভার প্যাকেজটা নিলে আমরা প্লে স্টোর অ্যাপস দিব না। কিন্তু যদি আপনি আবার প্লে স্টোরে দিতেই চান যে না আমার অ্যাপসটা প্লে স্টোরে দিতেই হবে, সেক্ষেত্রে আপনাকে পঁচিশশো টাকা এক্সট্রা ফি দিয়ে অ্যাপসটাকে প্লে স্টোরে দিতে হবে। কারণ হচ্ছে সিলভার যে প্যাকেজটা রয়েছে এটার দাম অত্যন্ত কম, এই জন্য পঁচিশশো টাকা এক্সট্রা দিয়ে আপনাকে এটা প্লে স্টোর দিতে হবে। আর আপনারা যদি অন্যান্য প্যাকেজগুলো নেন সিলভার বাদ দিয়ে, তাহলে আপনাদের অ্যাপসটা আমরা নিজ দায়িত্বে প্লে স্টোরে দিয়ে দিব এবং এর জন্য আপনার কোনো এক্সট্রা খরচ দিতে হবে না। আচ্ছা, বিস্তারিত জানা হলো। তো চলুন আমরা এখন অ্যাপসটা দেখে নিই, অ্যাপসের ইন্টারফেস কেমন হবে, অ্যাপসের ডেমো আপনাদেরকে দেখাই, পাশাপাশি অ্যাডমিন প্যানেলের ডেমোটা আপনাদেরকে দেখাই, যেটা কত ইজিলি ইউজ করা যায়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাপসটা। এই যে আপনার যে অ্যাপসটা নেবেন, আপনার যে অ্যাপসটা প্লে স্টোরে দেওয়া হবে বা যে অ্যাপসটা কাস্টমার ব্যবহার করবে সেই অ্যাপসটা হচ্ছে এই যে এটা। আমি আপনাকে এটা ডেমো হিসেবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ক্লিক করলাম, আপনি যেই নাম দেবেন সেই নাম এখানে হবে, সেই লোগো এখানে হবে, আপনার নাম এবং লোগো পছন্দের লোগো দিয়ে হবে। আর কালারটা, এখানে কালার একটা ম্যাজিক রয়েছে, সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি অ্যাপসের মধ্যে ঢুকতেছি, অ্যাপসের মধ্যে ঢোকার পরে এখানে অপশন পাবেন, এই যে ফিঙ্গারপ্রিন্টের অপশন, এইখানে হচ্ছে নাম্বার, মানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেটা। এখন আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে চান তাহলে আপনি জাস্ট এইখানে এইখানে একটা ট্যাপ করে জাস্ট আপনি আপনার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ফোনের ওইখানে চাপ দিবেন, লগ ইন হয়ে গেছে। দেখেন আমি পিন চাপিনি, লগ ইন হয়ে গেছে। এখন এখানে ডার্ক হয়ে আছে, তাই না? আপনার ডার্ক হয়ে আছে, আমার ফোনটা ডার্ক মোডে রয়েছে, এই জন্য এই যে আমি এখান থেকে ডার্ক মোডটা অফ করে দিলাম। এখন দেখেন আমার ফোনটা ডার্ক মোড যখন অফ হয়ে গেছে তখন কি অবস্থা। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে সাদা, এই লেখাগুলো এক ধরনের কালার। আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে একটা কালার হয়ে গেছে, এই যে এখানে একটা কালার হয়ে গেছে, ঠিক আছে। এখানে নাম্বার দিচ্ছি, দেখেন এই হচ্ছে বিষয়। তো এই যে কালারটা হলো, কালার কিন্তু আপনি প্রতিনিয়ত চেঞ্জ করতে পারবেন। আপনি যেরকম কালার দিবেন, আপনার যখন ইচ্ছা তখন আপনি কালার একটা দিয়ে দিবেন, ওইটা কিন্তু সকল ইউজারের অ্যাপস এরকম কালার হয়ে যাবে। অল টাইম আপনি এই কাজটা করতে পারবেন। তো এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে উপরে নীল কালার হয়ে আছে, এই কালারগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন আমি সেটা আপনাকে দেখিয়ে দেবো। দেখেন এই যে অ্যাপসটা হবে এরকম, এই যে এখানে ব্যানার দেখতে পাচ্ছেন, এগুলো ব্যানার আপনি নিজে অ্যাড করতে পারবেন আপনার পছন্দ মতো। এই যে এখানে ড্রাইভ রয়েছে, অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে, যে এখানে শপ রয়েছে, অর্থাৎ যেটা ই কমার্সের কথা বললাম সেটা আপনি এখানে পেয়ে যাবেন। তো এই সুবিধাগুলো রয়েছে। তো এই অ্যাপসের ইন্টারফেসটা হচ্ছে এরকম। আর যদি এইখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনি এখানে কিছু ইনফরমেশন দেখতে পারবেন, এই যে লেখার কালার, ঠিক আছে। আপনি সাইন আউট করতে পারবেন, আপনার ছবি অ্যাড করতে পারবেন এখানে, মানে যে ইউজার সে এগুলো করতে পারবে, পাসওয়ার্ড, পিন, এগুলো অন্যান্য অনেক বিষয় রয়েছে, প্রোফাইল সম্পর্কে ইনফরমেশন এখানে পেয়ে যাবেন।
তো এটা হচ্ছে অ্যাপসের ডেমো, অ্যাপসটা হবে এরকম। তো ব্যালেন্স দেখতে চাইলে জাস্ট এখানে ক্লিক করবেন, আপনার কত ব্যালেন্স রয়েছে এখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন। আর নোটিফিকেশন হচ্ছে এখানে ক্লিক করে আপনার নোটিফিকেশনগুলো সবাই দেখতে পারবে, যে ফটো নোটিফিকেশন দেওয়া হয়েছে একটা, ছবিটা এইভাবে দেখতে পাচ্ছে, ঠিক আছে। নোটিফিকেশনগুলো এখানে জমা হবে, যখন ইচ্ছা তখন সে আপনার ইউজার দেখতে পারবে। তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে মূলত এখানকার যে ইন্টারফেস অ্যাপসের সেটা। আপনি যদি কাউকে অ্যাকাউন্ট খুলে দেয় বা আপনার ইউজার যদি আরও মানুষকে অ্যাকাউন্ট খুলে দেয়, সেটা লিস্ট এখানে দেখতে পারবে, এখানে এখানে ক্লিক করে খুলতে পারবে। কাউকে টাকা পাঠাতে চাইলে এখান থেকে ক্লিক করে কোনো ইউজারকে টাকা পাঠাতে পারবে। তো এই অ্যাপস ইউজ সম্পর্কে আমি বিস্তারিত বলছি না, প্রয়োজন একটা ভিডিও বানাবো অ্যাপস কীভাবে ইউজ করতে হয় সেটা নিয়ে। তো এখন আমি চলে যাচ্ছি অ্যাডমিন অ্যাপসের মধ্যে, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। অ্যাডমিন অ্যাপস হচ্ছে এই যে এটা, অ্যাডমিন অ্যাপসের মধ্যে চলে গেলাম। অ্যাডমিন অ্যাপসের মধ্যে যাওয়ার পরে এখানে কিছু ফাংশন আছে, খুবই ইজিলি এটা ইউজ করা যায়। যারা সার্ভার নেবেন তাদেরকে দেখিয়ে দেওয়া হবে বা শিখিয়ে দেওয়া হবে আপনারা কীভাবে ইউজ করবেন। আমাদের সাপোর্ট টিম রয়েছে আপনাকে কাজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর আপনাকে কয়েকটা কাজ শুধু দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনি এই যে এখানে আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এই যে কালারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু নীল কালার। এই যে কালার এখানে দেখতে পাচ্ছেন নীল, এটা হচ্ছে এই কোডের কারণে। তা আমি যদি এখান থেকে ক্লিক করে এই কোডটা যদি আমি চেঞ্জ করে দেই, আমি ধরেন একটা যে কোনো একটা কোড দিলাম, এখানে এটা কেটে আমি এটা এইরকম একটা কোড দিলাম, কোড দিলে এটা কিন্তু দেখেন ডার্ক হয়ে গেছে কালারটা। আরেকটু আপনি যে কোনো কালার একটা কোড এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। কালার এখন কোড কীভাবে পাবেন, আপনারা যদি যে কোনো কালার লিখে গুগলে সার্চ করেন এই কালার কোড লিখে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি মনে করেন এখানে আরেকটু চেঞ্জ করে দিই, ডাবল ফাইভ দিলাম। দেখেন এখানে এই যে কালারটা কেমন হয়ে গেছে। জাস্ট এখানে সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে আবার যাই, দেখেন এই যে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অ্যাডমিন প্যানেলের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এখন অ্যাপসের কালার আমরা যাই দেখবো অ্যাপসের কালারটা চেঞ্জ হয়েছে কিনা। এই দেখেন এগুলো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা অ্যাপসের মধ্যে ঢুকে দেখি কালারটা চেঞ্জ হইলো কিনা। এই দেখেন এখানে কালার এখনও চেঞ্জ হয়নি, এটা চেঞ্জ হবে, এটা কিন্তু নীল কালারে আছে। আমরা একটু কেটে দিচ্ছি, কেটে দিয়ে এখন আমরা যখন আবার লগ ইন করবো তখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। কেটে দিয়ে মানে বের হয়ে গেছে, দেখেন এখন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবার আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করি, দেখেন এখন কিন্তু কালার হয়ে গেছে অন্যরকম। এই দেখেন কালার হয়ে গেছে অন্যরকম। তো কালারটা আপনি প্রতিনিয়ত, আপনি যখন অ্যাডমিন হবেন আপনি প্রতিনিয়ত যে কোনো সময় আপনার যে ইচ্ছা কালার সেটা আপনি দিতে পারবেন, এনি টাইম চেঞ্জ করতে পারবেন। এটা আপনাদেরকে সুবিধাটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে ফটোগুলো বা এই ব্যানারগুলো আছে, নোটিশগুলো, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকে। জাস্ট অ্যাডমিন অ্যাপসের মধ্যে আমি আবার চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন এই যে সার্ভার কনফিগ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম, ইউটিউব, এগুলো আপনি এখান থেকে সেট আপ করে দেবেন আপনার মতো করে। এইখানে আপনি ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, এই যে ব্যানার, কারণ আমি এই ব্যানারটা কাটে দিব, এই যে এখানে ক্রস চিহ্ন দিলাম, কাটে দিলাম। এখানে অ্যাড নামে অপশন রয়েছে, আমি এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আপনার পছন্দ মতো একটা ব্যানার অ্যাড করে আপনি কিন্তু এখানে সেভ করে দিলেই হয়ে যাবে। এই যে সেভ অপশন রয়েছে, অ্যাড করার পরে জাস্ট এখানে সেভ অপশনে ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে। এখন আমার এখানে ব্যানার আছে দুইটা, আমি অ্যাপসের মধ্যে গিয়ে কিন্তু দেখব এখানে দুইটাই, ঠিক আছে।
আমি একটু রিলোড দিলাম, এই দেখেন এখানে দুইটা ব্যানারই রয়েছে, এখন ওই ব্যানারটা কিন্তু চলে গেছে। তো এইভাবে আপনি মেনটেন্স করবেন। এটা সম্পর্কে বিস্তারিত আপনারা আমাদের সাপোর্ট থেকে আরও তথ্য পাবেন, কি কি কাজ কীভাবে করতে হবে।
তো ভিউয়ার্স, এই টেলিকমের সার্ভারে কী কী প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজগুলোতে কী কী ধরনের সুবিধা রয়েছে তা নিয়ে একটা ভিডিও রয়েছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। আর business technology চ্যানেলের সকল আপডেট আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সকল আপডেট কিন্তু আমরা নিয়মিত সেখানে জানিয়ে থাকি। তো ভিউয়ার্স, এত এত সুযোগ সুবিধা দেখার পর আপনার এই কোম্পানির সার্ভারটি কেমন লেগেছে, যদি আপনি সার্ভারটি নিতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সার্ভারটি অর্ডার করতে পারেন এবং আপনি চাইলে এই বিষয়ে বিস্তারিত জেনে আপনি কিন্তু সার্ভারটি অর্ডার করতে পারেন।